হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে bullish chart pattern. Bullish chart প্যাটার্নের আমরা আজকে ডবল বটম এই প্যাটার্নটা নিয়ে আলোচনা করব। এই ডবল বটম প্যাটার্নটা দেখতে এরকম হয় যে মার্কেট উপরের থেকে নিচে আসে, আবার উপরে আসে একটু, আবার নিচে আসে। মানে এই প্রথমবার যে নিচে আসে এখানে এবং দ্বিতীয়বার যা কাছাকাছি থাকে বা একই এরিয়াতে থাকে, মানে থেকে এরপর আবার উপরের দিকে যায়। তো এখানে একটা নেক লাইন তৈরি হয়, নিচে দুইটা বটম তৈরি হয়, এই জন্য এটাকে বলে ডবল বটম। এইরকম যখন ব্রেক আউট হয় তখন মার্কেট উপরের দিকে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। এটা খুবই পাওয়ারফুল একটা চার্ট প্যাটার্ন। এই যে দেখেন একটা চার্ট আমি এখানে রাখছি, এখানে higher highs significantly of uh, sorry signaling power of bulls, higher highs, তারপর neck line of a double bottom, এখানে এটা হচ্ছে নেক লাইন, তারপর এটা হচ্ছে যে হরিজন্টাল সাপোর্ট, এই যে একই একটা এরিয়াতে এসে মার্কেট সাপোর্ট নিয়েছে, তারপর পুনরায় এসে একই এরিয়াতে মার্কেট সাপোর্ট নিয়েছিল। Second touch and bounce from this support and those higher highs confirming this double bottom. এই যে দেখেন এভাবে যখন হইল কনফার্ম হইল যে এটা একটা ডবল বটম। তো এরপর হচ্ছে four percent range of this bottom clarifies four percent target price from the neckline. মানে এই যে এরিয়াটার টার্গেট মানে মানে ছিল ফোর পার্সেন্ট এরিয়া ছিল, এটাকে এখানেও four percent area minimum profit target রাখতে বলতেছে আর কি। যাক আমরা ওয়ান is to two ধরি। যখনই এরকম একটা হায়ার টাইম ফ্রেমের মধ্যে এরকম একটা ডাউন ট্রেন্ডের পর এরকম একটা চার্ট প্যাটার্ন তৈরি হয় তখন ভালো মুভমেন্ট আসে উপরের দিকে। আপনি এখানে অনেক বড় ধরনের একটা বড় একটা টার্গেট নিয়ে ট্রেড প্ল্যান করতে পারেন। যে মার্কেট যে ব্রেকআউট করলেই যে আপনি ট্রেড নেবেন এমন না, আপনাকে আপনি যে ক্যান্ডেলস্টিক শিখছেন বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুঁজতে হবে হায়ার টাইম ফ্রেমের মধ্যে, দেন আপনাকে একটা এন্ট্রি পয়েন্ট খুঁজতে হবে, এসএল খুঁজতে হবে। আমরা সাধারণত এসএলটাকে এই ডবল বটমের নিচে রাখবো, এটা তো একদম শর্ট এসএল শো করতেছে এরকম না, নিচে রাখবো আর কি। মানে এখানে যখনই একটা ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি হবে এখানে আমরা মানে বায়ের জন্য প্ল্যান করব, এসএল রাখবো বটমের নিচে। আর স্ক্যাল্পিং করলে সেটা ভিন্ন বিষয়, অনেক ধরনের ট্রেডিং আছে, এগুলো নিয়ে সামনের ক্লাসে হয়তো আপনারা পাবেন। তো ডবল বটম আমি আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। এটা হচ্ছে বুলিশ চার্ট প্যাটার্ন। এই চার্ট প্যাটার্নটা মার্কেটের আপনাকে সাপোর্ট এরিয়াতে খুঁজতে হবে এবং ব্রেকআউটের পর বাই করতে হবে। এটাই হচ্ছে সব বিষয় নিয়ে আলোচনা করছি। আপনাদের যদি বুঝতে অসুবিধা আপনারা ভিডিওটা দুইবার দেখবেন। এগুলো নিয়ে বিস্তারিত আরও অ্যাডভান্স লেভেলে আলোচনা হবে। আপনাদেরকে জাস্ট প্রথম প্রাথমিক যে আপনাদের জানা প্রয়োজন যে কি কি ধরনের বুলিশ প্যাটার্ন আছে, বিয়ারিশ প্যাটার্ন আছে, এগুলো আপনার জানা প্রথম প্রাথমিক অবস্থা যতটুকু প্রয়োজন আপনাকে ততটুকুই আমি জানাচ্ছি। আস্তে আস্তে বিস্তারিত অ্যাডভান্স লেভেলে আপনাদেরকে এগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।